আপনাদের স্বাগতম আমাদের চ্যানেল ওয়ার্ল্ড টুরিস্ট স্পটসে। আজ আমরা আপনাদের নিয়ে যাব বিশাখাপত্তনমের বিখ্যাত ঋষিকোন্ডা সমুদ্র সৈকতে, যা তার স্বচ্ছ নীল জল, সোনালি বালির তট এবং অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। তাহলে আর দেরি কেন? চলুন শুরু করা যাক। ঋষিকোন্ডা সমুদ্র সৈকতে পৌঁছানো একদমই সহজ। Visakhapattanam বিমানবন্দর থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরত্বে অবস্থিত এবং শহরের বিভিন্ন স্থান থেকে ক্যাব, অটো বা বাসের মাধ্যমে সহজেই এখানে আসা যায়। যারা ট্রেনে আসছেন, তারা Visakhapattanam রেল স্টেশন থেকে সরাসরি ক্যাব বা স্থানীয় পরিবহন নিয়ে এখানে পৌঁছাতে পারবেন। এখানে কি দেখবেন ও করবেন? এক, সৈকতের সৌন্দর্য উপভোগ করুন। ঋষিকোন্ডার বালুকাবেলা এবং পরিষ্কার নীল জল পর্যটকদের মন কেড়ে নেয়। সকালে সূর্যোদয় এবং সন্ধ্যায় সূর্যাস্তের দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। দুই, অ্যাডভেঞ্চার স্পোর্টস। সৈকতটি কেবল প্রকৃতি প্রেমীদের জন্যই নয়, অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য আদর্শ। এখানে jet ski, parasailing, wind surfing এবং কায়াকিংয়ের মতো নানা ওয়াটার স্পোর্টসের সুযোগ রয়েছে। তিন, রামকৃষ্ণ বিচ ও কালী মন্দির। ঋষিকোন্ডার কাছাকাছি রয়েছে রামকৃষ্ণ বিচ এবং জনপ্রিয় কালী মন্দির, যা দর্শনার্থীদের জন্য অন্যতম আকর্ষণ। চার, ধবলারিরা ভিউ পয়েন্ট। পাহাড়ের ওপরে অবস্থিত এই স্থান থেকে ঋষিকোন্ডার অসাধারণ দৃশ্য উপভোগ করা যায়। যারা ফটোগ্রাফি পছন্দ করেন, তাদের জন্য এটি একটি আদর্শ স্থান। পাঁচ, স্থানীয় খাবারের স্বাদ নিন। সৈকতের ধারে বেশ কিছু স্থানীয় খাবারের দোকান রয়েছে, যেখানে সুস্বাদু সি ফুড, বিশেষত ভাজা চিংড়ি এবং মাছের বিভিন্ন পদ পাওয়া যায়। কোথায় থাকবেন? যদি আপনি এখানে রাত্রিযাপন করতে চান, তবে ঋষিকোন্ডার আশেপাশে অনেক ভালো রিসর্ট এবং হোটেল রয়েছে। অন্ধ্রপ্রদেশ পর্যটন বিভাগের পরিচালিত হোটেল হারিথা রিসর্ট এখানে থাকার জন্য একটি ভালো বিকল্প। এছাড়াও আপনি চাইলে Visakhapattanam শহরেও থাকতে পারেন। ভ্রমণের সেরা সময়। ঋষিকোন্ডা ভ্রমণের আদর্শ সময় হল অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত, কারণ এই সময়ে আবহাওয়া মনোরম থাকে। গ্রীষ্মকালে এখানে গরম একটু বেশি থাকে, তবে সমুদ্র স্নানের জন্য পর্যটকদের আকর্ষণ থাকে বরাবরই। সতর্কতা ও টিপস। সৈকতে গেলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন। সমুদ্রে নামার আগে আবহাওয়ার খবর দেখে নেবেন। WaterSports করার সময় নিরাপত্তা জ্যাকেট পরা বাধ্যতামূলক। সৈকত পরিষ্কার রাখার জন্য প্লাস্টিক এবং আবর্জনা ফেলা থেকে বিরত থাকবেন।
সন্ধ্যার পর সমুদ্রে নামার ক্ষেত্রে সতর্ক থাকবেন। স্থানীয় সংস্কৃতি ও পরিবেশের প্রতি সম্মান দেখাবেন। পর্যাপ্ত পানীয় জল ও স্ন্যাক্স সঙ্গে রাখবেন, বিশেষ করে গরমের সময়। অতিরিক্ত আকর্ষণ। এক ইন্দিরা গান্ধী জুওলজিক্যাল পার্ক, ঋষিকোন্ডা থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থিত বিশাখাপত্তনমের এই চিড়িয়াখানা, যেখানে আপনি নানান বন্যপ্রাণীর দেখা পাবেন। এটি পরিবার ও শিশুদের জন্য আদর্শ ভ্রমণ স্থান। দুই সাবমেরিন মিউজিয়াম, সমুদ্রের নিচের জীবন ও সাবমেরিনের ইতিহাস সম্পর্কে জানার জন্য এই জাদুঘরটি এক অনন্য স্থান। এটি ঋষিকোন্ডা বিচের কাছেই অবস্থিত। তিন আরাকু ভ্যালি ট্রিপ, যদি আপনি প্রকৃতিপ্রেমী হন, তবে Visakhapattanam থেকে আরাকু ভ্যালির একদিনের ট্রিপ নিতে পারেন। কফি বাগান, পাহাড়ি পথ ও জলপ্রপাতের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। এই ছিল ঋষিকোন্ডা সমুদ্র সৈকত সম্পর্কে বিস্তারিত বিবরণ। যদি আপনি প্রকৃতি, অ্যাডভেঞ্চার এবং আরামের এক অনন্য অভিজ্ঞতা নিতে চান, তবে ঋষিকোন্ডা আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন। আপনাদের এই ভিডিও কেমন লাগল তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেল ওয়ার্ল্ড টুরিস্ট স্পটসে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো আকর্ষণীয় গন্তব্য নিয়ে। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন আর ভ্রমণ করতে থাকুন।